হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা অন্যরকম হয়ে গেছে। তো আজকে আমি রান্না করলাম গাজরের হালুয়া, দেখে বুঝতেই পারতেছ। তো এর জন্য আমি পাঁচটা গাজর কুচি করে নিয়েছি আর মধু জাল করে গাজর কুচিগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো আমরা মাঝে মধ্যে মিষ্টি খেয়ে থাকি, মিষ্টি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এর জন্য মধু দিয়ে রান্না করলাম। তো যাদের ডায়াবেটিস আছে বা মিষ্টি খেতে বেশি একটা পছন্দ করে না, তারা মধু দিয়ে রান্না করে দেখতে পারো। তো এরপরে দিয়ে দিলাম সুজি, দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি, লো আছে, অনবরত নেড়ে কিছুক্ষণের জন্য শুকিয়ে নিব। তো এই তো শুকাইয়া আসছে। এখন আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে সুন্দর একটা স্মেলও আসে আর খেতেও ভালো লাগে। তো এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এই মধু ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো মধু দিয়ে রান্না করতে পারো। তো এরপরে আমি কিছু কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। এই তো আজকে এক পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফিজ।